হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইসিডিএস, আশা, সেবিক, হোমগার্ড, ভিআরপিদের নিয়ে বড় বড় ঘোষণা করলেন। তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করলেন।
হয়েছে। এই জেলায় আমরা গতকালও করেছি, আজকেও প্রায় সাতশো কোটি টাকা আবার নতুন করে প্রজেক্ট দিয়ে যাচ্ছি এবং উদ্বোধন করে যাচ্ছি। আজকে এই অনুষ্ঠান থেকে এই জেলায় প্রায় চারশো কোটি টাকা মূল্যের চুয়াত্তরটি প্রকল্পের উদ্বোধন করা হলো এবং একশো ছেচল্লিশটি আরও নতুন প্রকল্পের শিলান্যাস করা হলো। এর আগেও একষট্টি কোটি পঞ্চাশ লক্ষ টাকার কালকে সাগরে উদ্বোধন করা হয়েছে। মনে রাখবেন, জয়নগর ব্লকে রাজাপুর, কড়াবেগ ও কামদেবনগরে দুটো স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র সহ জেলায় মোট পঁচিশটি সুস্বাস্থ্য কেন্দ্র, ছাব্বিশটি জল প্রকল্প, এই ব্লকের তিনটে রাস্তা সহ বাইশটা রাস্তা, waste management project, cluster development project, এগুলো সব আছে। এছাড়াও মগরাহাট থেকে শুরু করে ডায়মন্ড হারবার থেকে শুরু করে মথুরাপুর থেকে শুরু করে মন্দির বাজার থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে পাথর প্রতিমা থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে মগরাহাট থেকে শুরু করে সোনারপুর থেকে শুরু করে অনেক প্রজেক্ট বারুইপুর থেকে দেয়া হয়েছে। আমি আপনাদের বলি, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কাজ আবার করতে এসেছি। যদিও তার আগেই বলি যে আমরা দু হাজার এগারো সালের পর থেকে পঞ্চায়েত ও পৌর এলাকা মিলিয়ে পঞ্চাশ লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দিয়েছি। এখনো যারা আবেদন করেছেন, আমরা কেন্দ্রের কাছে উনত্রিশ হাজার কোটি টাকা পাই এই গৃহ প্রকল্পে। ইলেকশনের সময় ভোট করতে আসে আর ধর্ম ধর্মে ভেদাভেদ করতে আসে, তারপরে আর বাংলায় টাকা দেয় না। তাই আজকে ঘরগুলো অনেকের দাবি থাকা সত্ত্বেও হচ্ছে না। যেদিন টাকা আমাদের হাতে আসবে আমরা সেদিন নিশ্চয়ই করে দেবো, এটুকু ভরসা আপনারা রাখতে পারেন। আমরা যেটা বলি আমরা করি। ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। বলেছিলাম স্মার্ট কার্ড করব, করেছি। বলেছিলাম কিষানদের দশ হাজার টাকা করে দেবো, দিয়েছি। রেশন ফ্রিতে দেবো, ফ্রি রেশন আপনারা সকলেই পান, এগুলো আমরা কিন্তু করেছি। আমাদের মনে রাখবেন, কেন্দ্র থেকে মোট ছিয়াত্তরটি টিম এসছে এই দু বছরে, তাও টাকা দিচ্ছেন না। আমি রিসেন্টও মিটিং করে এসেছি বাংলার জন্য প্রধানমন্ত্রীর কাছে। তিনি আমাকে বললেন আমাদের অফিসাররা তাদের অফিসারদের সাথে মিশিয়ে বসে একটা শর্ট আউট করবে। এ টাকা কাদের টাকা? এটা কেন্দ্রের টাকা নয়। এটা কেন্দ্র কিছু টাকা দেয়, এখান থেকে যেটা তুলে নিয়ে যায় তার শেয়ার দেয়, আর রাজ্যের টাকা বাদ বাকি। আমাদের রাজ্যের সব টাকা এখন দিল্লি তুলে নিয়ে যায়। তো আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছ, আর আমাদের টাকা তোমরা মানুষকে দেবে না কেন? এটা কখনো হতে পারে কি? এটা হতে পারে? একশো দিনের কাজের গরিব লোকেদের টাকা দেয় না, লজ্জা করে না। ঘর তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। রাস্তা তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। বলে সব গেরুয়া রং করতে হবে। আরে গেরুয়া তো সাধুরা পরে, আমরা তাদের সম্মান জানাই, কিন্তু কেন বিজেপির কালারে সব কালার হবে কেন? এক টাকার প্রজেক্টে দিলেও বলছে বিজেপির পার্টির লোগো লাগাতে হবে। আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো লাগাতে বাধ্য, পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগাতে বাধ্য, আমি পার্টির লোগো লাগাতে বাধ্য নই। এই প্রচার, মিথ্যা অপপ্রচার, কুৎসা কতদিন চলবে? তা সত্ত্বেও মনে রাখবেন, বাংলায় ছেষট্টি হাজারের প্রকল্প বেশি প্রকল্প পাড়ায় সমাধানে নেওয়া হয়েছে। বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। জয়নগর ও আশেপাশে এলাকায় পঞ্চাশটি হেলথ সাব সেন্টার, আরও চারটির কাজ চলছে। পানীয় জলের জন্য এখানে পিএইচই পঁয়ত্রিশটা ওয়াটার সাপ্লাই প্রজেক্ট করছে, যার জন্য খরচ করা হয়েছে দুশো সাতাত্তর কোটি ছাব্বিশ লক্ষ টাকা। বারুইপুর মহকুমা জুড়ে একশো চুরাশিটি বড় বড় জল প্রকল্প আমরা করেছি, যার মূল্য প্রায় চার হাজার তেইশ কোটি টাকা। মনে রাখবেন, এখানে কর্মতীর্থরও অনেক স্টল আছে। এই জেলায় কন্যাশ্রী পেয়েছে পঁয়তাল্লিশ হাজার ছাত্রী, সবুজ সাথী পেয়েছে উনচল্লিশ হাজার বেশি ছাত্রছাত্রী, শিক্ষাশ্রী মানে schedule caste, schedule tribe pension scholarship পেয়েছে পঁয়ষট্টি হাজার ছাত্রছাত্রী, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন সাতষট্টি হাজার মহিলা, রূপশ্রী যাদের বিয়েতে পয়সা লাগে এরা পঁচিশ হাজার টাকা করে দেয়া হয়, তারা পেয়েছে পাঁচ হাজার জন, কৃষক বন্ধু পেয়েছে চব্বিশ হাজারেরও বেশি, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা দশ হাজারেরও বেশি লোক পাচ্ছেন।
অনেক গরিব পরিবারকে নানা রকমভাবে আমরা সাহায্য করি। মডেল স্কুল তৈরি হয়েছে জয়নগর, ক্যানিং, বাসন্তী, কুলতলির বিভিন্ন জায়গায়। এছাড়াও এখানে অনেক কাজ হয়েছে, আপনারা জানেন হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর দুশো ছাব্বিশ কোটি টাকা ব্যয় ব্রিজ তৈরি করা হয়েছে। পাথর প্রতিমায় তৈরি হয়েছে সপ্তমুখী সেতু। এছাড়া চড়িয়াল খাল, আলমপুর খাল, কাটাখালী খাল সহ নটা বড় বড় ব্রিজ করা হয়েছে এবং আঠেরো হাজার কিলোমিটার রাস্তার কাজ হয়েছে, যার জন্য খরচ হয়েছে বারোশো কোটি টাকা। এছাড়াও অজস্র গ্রামীণ রাস্তা আটশো কিলোমিটারের বেশি, সেটা আলাদা খরচ হয়েছে। অনেকে বলছে হাম ঘর ঘর মে জল দেতা হ্যায়, নেই দেতা হ্যায়, ঘর ঘর মে পানি কোন পৌঁছতা হ্যায়। আমাদের মামাটি মানুষের সরকার, মনে রাখবেন, পশ্চিমবঙ্গ সরকার ছিয়াত্তর পার্সেন্ট খরচা আমরা করি। দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে আমরা টার্গেট করেছি সব বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর জন্য। জলস্বপ্ন প্রকল্প তার নাম। এই প্রকল্পে এই জেলায় উনিশ লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে। এর মধ্যে পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার বাড়িতে ইতিমধ্যেই জল পৌঁছে দেওয়া হয়েছে। ফলতা মথুরাপুর অঞ্চলে জল সরবরাহের জন্য হাতে নেওয়া হয়েছে তেরোশো তেত্রিশ কোটি টাকার মেগা প্রকল্প। বজবজ বিষ্ণুপুরে যে প্রকল্পটি আছে আরও বড় করা হচ্ছে, পাঁচশো চুয়ান্ন কোটি টাকা খরচ হচ্ছে। পঞ্চায়েত এলাকায় এক কোটি চুয়াত্তর লক্ষ বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য সাতান্ন হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে সতেরো হাজার কোটি টাকা খরচ করে বাহাত্তর লক্ষ বাড়িতে ট্যাপ ওয়াটার পৌঁছে দেওয়া হয়েছে। বাকিরাও এবছরের ডিসেম্বরের মধ্যে সম্ভবত পেয়ে যাবেন। পৌর এলাকাতেও ইতিমধ্যে সাত হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা খরচ করে তেতাল্লিশ লক্ষ বাহান্ন হাজার বাড়িতে আমরা পানীয় জল পৌঁছে দিয়েছি। আরও ষোলো লক্ষ বাড়িতে জলের কানেকশান দেওয়া হবে, তার জন্য ন হাজার পাঁচশো কোটি টাকার নতুন প্রজেক্ট করা হবে। এখন মাইকে শুনতে পাচ্ছেন? এখন মাইকে শুনতে পাচ্ছেন? কন্যাশ্রী কারা এসছেন? কন্যাশ্রীর মেয়েরা কারা এসছেন? কন্যাশ্রী আসেননি? একটু হাত তুলুন, একটু জোরে বলুন আমি কন্যাশ্রী। জেনে রাখবেন আপনাদের জন্য।